বিষ খাবেন, তবু এই পাঁচটি কথা কাউকেই বলবেন না। নাম্বার 1, স্বামী এবং স্ত্রীর গোপন কথা, এটা একান্তই গোপনীয়, এটা কেউ কারো কাছে প্রকাশ করবেন না। নাম্বার 2, আপনার খারাপ কাজের কথা। আপনি রাতভর গোপনে অনেক খারাপ কাজ করেছেন আর দিনের বেলায় মানুষকে বলে বেড়ালেন, এটার দ্বারা আল্লাহ তাআলা এই পাপ কখনোই মাফ করবেন না। কেননা আপনি নিজে তো পাপ করলেন, পাশাপাশি মানুষকে বলে আপনি আপনার সাক্ষী বাড়িয়ে দিলেন। কাল কিয়ামতের দিন যেন আপনার শাস্তিটা আরো বেশি হয়। নাম্বার 3, উপার্জনের কথা। আপনি কয় টাকা উপার্জন করেন এটা মানুষের কাছে বেশি একটা বলবেন না, কেননা এটার দ্বারা আপনার উপর বদনজর পড়তে পারে। নাম্বার 5, আপনার পরিকল্পনার কথা। আপনার কি থিঙ্কিং, আপনার কি পরিকল্পনা রয়েছে, এটা আপনি মানুষকে খুব বেশি বলে বেড়াতে যাবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। নাম্বার 5, আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনার এই জ্ঞানের কথা কখনোই মানুষকে বলে বেড়াবেন না যে আমি এটা জানি, ওইটা জানি। আসলে নিজের এই কথাগুলো সবসময় নিজের ভিতরে রাখবেন, কেননা জীবনে যাই করেন সবসময় চুপচাপ থাকার চেষ্টা করবেন, কারণ এখন বর্তমানে কেউ কারো ভালো দেখতে পারে না। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।